ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি খুশি, আর ঈদের নতুন নতুন পোশাক তৈরি করা বাঙালির ঐতিহ্য। লক্ষ্মীপুরের ক্রেতারা নিজেদের পছন্দের কিংবা একটু ভিন্ন ডিজাইনের ফিটিং পোশাক তৈরির জন্য ভিড় করছেন নামি দামি থেকে শুরু করে পাড়া মহল্লার দর্জির দোকানে। লক্ষ্মীপুর প্রতিনিধি ফয়সাল হোসেন জানান, সরেজমিনে গিয়ে দেখা যায় লক্ষ্মীপুর সদর উপজেলা বিভিন্ন বাজারে Lakshmipur new market, Poddar Bazar Bhai Bhai shopping complex, Ramganj Zia shopping complex, Lakshmipur পৌর মার্কেট সহ বিভিন্ন টেইলার্সের কারিগররা পোশাক তৈরিতে চরম ব্যস্ত সময় পার করছে। সঠিক সময় পোশাক ডেলিভারি দেওয়ার জন্য দিন রাত কাজ করতে হচ্ছে এ সকল কারিগরদের। লক্ষ্মীপুর পৌর মার্কেটে কাপড় তৈরি করতে আসা মেরিনা আক্তার বলেন, সামনে ঈদ, তাই নিজের ও মেয়ের জামা কাপড় বানাতে এসেছি। একটু আগে ভাগে কাপড় বানাতে না দিলে ঈদের আগে পাওয়া যাবে না, এজন্যই টেইলার্সে এসেছি। তাছাড়া রেডিমেড কাপড় চোপড় ঠিকঠাক হয় না, তাই ইচ্ছা মতো জামা কাপড় তৈরির জন্য টেইলার্সে বানাতে দিলাম। লক্ষ্মীপুর সদর উপজেলা সমিতির হাটের জহির টেইলার্সের মালিক জহির হোসেন বলেন, সারা বছর আমাদের টুকটাক কাজ থাকে, তবে বিভিন্ন সিজনে কাজের চাপ বেশি থাকে। বিশেষ করে রোজার ঈদে পোশাক তৈরির কাজ অনেক বেশি। এবার কাজ বেশ ভালো, অনেক কারিগরদের এখনও দিনরাত কাজ করতে হচ্ছে।